সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সব জরিপে যেমন উঠে আসছে যে বিএনপির সরকার গঠনের সম্ভাবনা সবচেয়ে বেশি এবং সব মহলে আলোচনা রয়েছে যে বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে। তো এরকম একটি মনোভাব যখন সবার ভিতরে, তখন আজকের দৈনিক প্রথম আলোতে যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে মাঠের যে নির্বাচনী যে বাস্তবতা, এটি বলছে যে বিষয়টা আসলে এত সহজ হবে না। কারণ প্রায় উনআশি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী বিরানব্বই জন, জাতীয় সংসদের আসন সংখ্যা হচ্ছে তিনশো, এর মধ্যে উনআশি আসন হিসেব করলে প্রায় এক তৃতীয়াংশের কাছাকাছি। এই আসনগুলোতে বিএনপিকে শক্ত প্রতিদ্বন্দ্বিতা জানাবে তাদেরই বিদ্রোহী প্রার্থীরা, যারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। এবং এই এই হিসেবে জামাতের বিদ্রোহী প্রার্থী রয়েছে শুধুমাত্র একজন এবং তাকে অলরেডি দল থেকে বহিষ্কারও করা হয়েছে। বিপরীতে বিএনপির হচ্ছে বিরানব্বই জন। তার মানে বোঝাই যাচ্ছে যে যদি সুষ্ঠু নির্বাচন হয় এবং ফেয়ার ইলেকশন হয়, তাহলে বিএনপিকে সরকার গঠনের জন্য যে প্রয়োজনীয় আসন সেটি পাওয়ার জন্য তাদেরকে কি পরিমাণ লড়াই করতে হবে। তো আগে চলুন, আচ্ছা এর আগে একটু বলে রাখি যে এটি হচ্ছে একটা বিষয়। আরেকটি বিষয় যেটি হলো, সেটি হচ্ছে যে বিএনপির যে শরিক ছোট ছোট রাজনৈতিক দলগুলো রয়েছে, এই ছোট রাজনৈতিক দলগুলোর যে বড় নেতারা রয়েছে, যাদেরকে বিএনপি সমর্থন দিয়েছে, তারা সবচাইতে বেশি ঝুঁকিতে। কারণ হিসেব করলে সেই শরিক প্রার্থীদের প্রায় প্রত্যেকেরই আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছে। এটা হচ্ছে একটা বিষয়। এর বাহিরে আবার বিএনপির যে চেনা মুখ, মানে বড় বড় নেতা যারা রয়েছেন, তাদেরও প্রায় অনেক আসনে বিদ্রোহী প্রার্থীরা সেখানে স্বতন্ত্র নির্বাচন করছেন। তো সব মিলিয়ে বলতে গেলে যদি সুষ্ঠু নির্বাচন হয়, এখানে কিন্তু সরকারকে গঠন করবে এবং শেষ পর্যন্ত কি হয় এখানে অনেক অনেক হিসেব নিকেশ চলে আসবে। তো এর আগে চলুন আমরা আগে দৈনিক প্রথম আলোতে যে বিস্তারিত প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে সেটা দেখি, সেখানে কি লিখেছে। উনআশি আসনে বিএনপির বিদ্রোহী বিরানব্বই জন, জামায়াতের একজন। এটি হচ্ছে খবরটির শিরোনাম। খবরটির বিস্তারিত বলছে, মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনেও বিএনপির বিদ্রোহী প্রার্থীদের বড় অংশ সরেননি। বহিষ্কার, সতর্কতা ও দলীয় সিদ্ধান্ত অমান্য করে তারা নির্বাচনের মাঠে রয়ে গেছেন। গতকাল মঙ্গলবার রাত বারোটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত দুইশো আটানব্বই আসনের মধ্যে দুইশো পঁচানব্বই আসনের হিসাব পাওয়া গেছে। তাতে দেখা যায় উনআশিটি আসনে বিএনপির বিরানব্বই জন নেতা এখনও বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে রয়ে গেছেন। কোনো কোনো আসনে একাধিক বিদ্রোহী রয়েছেন। রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয় থেকে প্রথম আলোর প্রতিনিধিদের প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে এই চিত্র পাওয়া গেছে। শুরুতে একশো সতেরো আসনে বিএনপির একশো নব্বই জনের মতো দলীয় সিদ্ধান্তের বাইরে প্রার্থী হয়েছিলেন। তাদের কারো কারো মনোনয়নপত্র বাছাই পর্বে বাতিল হয়ে গেছে। গতকাল অনেকে প্রত্যাহারও করেছেন। দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে প্রার্থী হওয়া নেতাদের মধ্যে অন্তত দশ জনকে বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ পদবি থেকে বাদ দেওয়া হয়েছে। এর বাইরে জামায়াত ইসলামীর একজন বিদ্রোহী প্রার্থীর খবর পাওয়া গেছে। তিনি হলেন ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া আসনের স্বতন্ত্র প্রার্থী জেলা জামায়াতের সাবেক আমির অধ্যাপক জসিম উদ্দিন। এ কারণে তাকে গত উনত্রিশ ডিসেম্বর দল থেকে বহিষ্কার করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ছিল গতকাল মঙ্গলবার। আগামী বারোই ফেব্রুয়ারি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে নির্বাচন কমিশন জানিয়েছে। তিনশো সংসদীয় আসনে মোট দুই হাজার পাঁচশো বিরাশিটি মনোনয়নপত্র জমা পড়েছিল। গতকাল বিশ জানুয়ারি ছিল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ। দুটি আসনে, পাবনা এক ও দুই আসনে নতুন তফসিল অনুযায়ী প্রার্থিতা প্রত্যাহারের সময় আছে ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত। আচ্ছা, এরপর বলছে যে বহিষ্কারের পরেও সরেননি তারা। দল থেকে বহিষ্কারের পরেও যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনাদের ছেড়ে দেওয়া আসনগুলো থেকে মনোনয়নপত্র প্রত্যাহার করেননি বিএনপির বহিষ্কৃত নেতারা। এর মধ্যে কেউ কেউ শেষ পর্যন্ত ভোটে থাকার ঘোষণা দিয়েছেন। রাজধানীর গুরুত্বপূর্ণ শিল্প এলাকা ঢাকা বারো আসনে বিএনপির গণতন্ত্র মঞ্চের শরিক দল বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হককে প্রার্থী করেছে। এই আসনে বিএনপির প্রার্থীর মনোনয়ন পাওয়া ঢাকা মহানগর উত্তর কমিটির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব পরে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেন। দলীয় শৃঙ্খলা বিরোধী কার্যক্রমের অভিযোগে গত তিরিশ ডিসেম্বর তাকে বিএনপির সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে আমরা এত ডিটেলস পড়ছি না, শুধুমাত্র কোন আসনে কে প্রার্থী আর তার বিরোধী কে, শুধু এটাই বলছি। ব্রাহ্মণবাড়িয়া দুইয়ে রয়েছে রুমিন ফারহানা এবং তার বিপক্ষে রয়েছে জুনাইদ আল হাবিব। পটুয়াখালী তিন আসনে বিএনপির বহিষ্কৃত নেতা হাসান মামুন, তিনি রয়েছেন যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের বিরুদ্ধে, যদিও হাসান মামুনকে বহিষ্কার করা হয়েছে। তারপরে ঝিনাইদহ চার আসন, যেখানে আবার প্রার্থী হয়েছেন মোহাম্মদ রাশেদ খান, অর্থাৎ গণ অধিকার পরিষদের যে সেক্রেটারি ছিল, তিনি যদিও নির্বাচনকে কেন্দ্র করে দল থেকে তিনি পদত্যাগ করে ধানের শীষ প্রতীকে নির্বাচন করছেন, সেখানেও তার প্রতিদ্বন্দ্বী রয়েছে বিএনপির বিদ্রোহী প্রার্থী। তারপর রয়েছে সিলেট পাঁচ আসনে জেলা বিএনপির সভাপতি মামুনুর রশিদও প্রার্থীরা প্রত্যাহার করেননি, তিনি দাঁড়িয়েছেন যে জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের সভাপতি মাওলানা মুহাম্মদ ওবায়দুল্লাহ ফারুকের সাথে। তারপর নারায়ণগঞ্জ চার আসনে বিএনপির মিত্র দল জমিয়তে উলামা ইসলামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মনির হোসেন কাশেমি তিনি রয়েছেন, তার তার সেখানেও বিএনপির দুজন নেতা স্বতন্ত্র বিদ্রোহী প্রার্থী রয়েছেন। তারপরে যশোর পাঁচ আসনে উপজেলা বিএনপির সভাপতি শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন মনোনয়নপত্র প্রত্যাহার করেননি। এ আসনেও জমিয়তে উলামা ইসলামের নেতা মুফতি রশিদ বিন ওয়াক্কাসকে ছেড়ে দিয়েছে বিএনপি, তার মানে এখানেও রয়েছে। আচ্ছা, এরপরে গণতন্ত্র মঞ্চের অন্যতম শরিক দল নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাকে একটি আসনে ছাড়ার নীতিগত সিদ্ধান্ত রয়েছে বিএনপির। তবে রাজধানী ঢাকায় নাকি বগুড়ায় সেটি এখনও অমীমাংসিত রয়ে গেছে। এরই মধ্যে মান্না অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন, তিনি ঢাকা আঠারো ও বগুড়া দুই আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন। দুটি আসনে তার প্রার্থিতা রয়েছে, দুটিতেই বিএনপির বিদ্রোহী প্রার্থীও রয়েছে। এরপর ঢাকা আঠারো আসনে বিএনপির এস এম জাহাঙ্গীর হোসেনকে ও বগুড়া দুই আসনে বিএনপির নেতা মীর শাহ আলমকে মনোনয়ন দিয়েছে। তাদের দুজনের প্রার্থিতা বৈধ হয়েছে। বগুড়া দুই আসনে সমর্থন দেওয়ার পরেও সেখানে বিএনপির প্রার্থী দেওয়ায় অসন্তোষ প্রকাশ করেন মাহমুদুর রহমান মান্না। একই সঙ্গে ঢাকা আঠারো আসনের মানুষের প্রতি তার ভালোবাসার কথা জানান। এই দুটি আসনের কথা উল্লেখ করে মাহমুদুর রহমান মান্না গতকাল সাংবাদিকদের বলেছেন, আমি দুই জায়গাতেই লড়াই করব। আচ্ছা, এরপর আর রয়েছে কোথায়? ও হ্যাঁ, ঢাকা বারো ঢাকা বারো আসনে সেখানে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হকের বিপরীতে মাঠে রয়েছেন বিএনপির নেতা সাইফুল আলম নীরব। তারপর ঢাকা চোদ্দ আসনে সেখানেও বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছে। বিএনপির মিরপুর শাহ আলী দারুসালাম থানা বিএনপির সাবেক আহ্বায়ক সৈয়দ আবু বকর সিদ্দিক সাজু প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং বিএনপির দলীয় সাবেক সংসদ সদস্য এস এ খালেকের ছেলে তিনি। এই আসনে বিএনপির প্রার্থী হচ্ছে গুমের শিকার মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি। আচ্ছা, তারপরে এটি বলছে যে তুলি ছাড়া অন্য যারা তারা সবাই হচ্ছে বিএনপির শরিক জোটের প্রার্থী। ঠিক এর বাইরে বিএনপির হেভিওয়েট প্রার্থী যারা তাদের বিপক্ষেও কিন্তু স্বতন্ত্র প্রার্থী রয়েছে। এরকম কয়েকটি আসনের কথা বলছে যে হুম সুলতান সালাউদ্দিন টুকু, তারপরে টাঙ্গাইল পাঁচ আসনে বিএনপি প্রার্থী করেছে তার ভাই বড় তার বড় ভাই আব্দুস সালামকে। টাঙ্গাইল দুই আসনে বিএনপি প্রার্থী সুলতান সালাউদ্দিন টাঙ্গাইল পাঁচ আসনে জেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল মনোনয়ন প্রত্যাহার করেননি। আচ্ছা, অর্থাৎ সুলতান সালাউদ্দিন টুকু তার আসনে স্বতন্ত্র বিএনপির স্বতন্ত্র প্রার্থী রয়েছে। তারপর নোয়াখালী দুই, যেটি জয়নাল আবদিন ফারুকের এলাকা, সেখানে ফারুকের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য কাজী মফিজুর রহমান। তারপর মুন্সিগঞ্জ এক, সেটা হচ্ছে শেখ আবদুল্লাহর বিপরীতে সাবেক উপজেলা চেয়ারম্যান মমিন আলী রয়ে গেছেন। তারপর কুমিল্লায়ও এভাবে আছে। অর্থাৎ বিএনপির হেভিওয়েট প্রার্থী যারা তাদের তাদেরও অনেকের আসনেই বিএনপির বিদ্রোহী প্রার্থীরা রয়ে গেছে। এখন প্রশ্নটি হলো যে যে কোনো আসনে একটি দলের বিদ্রোহী প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী থাকা মানে হচ্ছে তার নিজস্ব ভোট যেগুলো, এগুলো ভাগ হয়ে যাওয়া। তো শেষ পর্যন্ত যদি সুষ্ঠু নির্বাচন হয় এবং ওই নির্বাচনে কে জিতবে সেটা নির্ভর করে যে ওই এলাকায় যে প্রার্থী রয়েছে সেটি তিনি দলীয় বা বিদ্রোহী যাই হোক না কেন, তার প্রভাব, প্রতিপত্তি এবং তার সাংগঠনিক দক্ষতা, তার জনপ্রিয়তা, এরকম অনেক বিষয়ের উপর সেটি নির্ভর করে। এখন যেটি বলতে হয় সেটি হচ্ছে, আমার কাছে যেটি মনে হচ্ছে যে তারেক রহমান যখন দেশে এসেছেন তখন আশা করা হয়েছিল যে, আমার কাছে তখন যেটি মনে হয়েছিল যে তারেক রহমানের জন্য সব প্রথম প্রথম যে চ্যালেঞ্জ, রাজনৈতিক চ্যালেঞ্জ, এটি হচ্ছে তার দলের বিদ্রোহীদেরকে বসানো। তো গতকালকে পর আজকে এসে বলতেই হয় যে তারেক রহমান এই চ্যালেঞ্জে আশানুরূপ সাফল্য পাননি। এই যে তিনি আশানুরূপ সাফল্য পাননি, এটার ফলাফল তিনি পাবেন নির্বাচনে। তো যখন নির্বাচনে ভোট শেষ হবে তখন বলা যাবে যে কেন্দ্রের সিদ্ধান্ত সঠিক নাকি যারা আত্মবিশ্বাস নিয়ে বিএনপির মূল প্রার্থীর বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা সঠিক। এটি বারো তারিখের আগে বলার সুযোগ নেই। তবে এটি বলতে হবে যে এত বিপুল সংখ্যক বিদ্রোহী প্রার্থীকে নিয়ে জামাত জোটের প্রতিদ্বন্দ্বিতা খুব ভালোই জমবে এবং বিএনপিকে একরকম নাকানি চুবানি খেতে হবে। তবে ইসলামী আন্দোলন জামাত থেকে সরে যাওয়াতে জামাতের শক্তি কিছুটা কমে গিয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে এটি বলা যায় যে সরকার গঠনের জন্য বিএনপিকে শুধুমাত্র যে বিএনপি জামাত শুধুমাত্র যে বিএনপি জামাত নেতৃত্বাধীন জোটের বিরুদ্ধে লড়তে হবে তা নয়, তাদের নিজ দলের এই স্বতন্ত্র বিদ্রোহী যারা রয়েছে তাদের বিপক্ষেও দলের ধানের শীষ প্রতীকের প্রার্থীদেরকে কঠিন লড়াইয়ের মুখোমুখি হতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।